ভগবান শিবের কাছে প্রার্থনার মন্ত্র। ওম নমঃ শিবায়। অজ্ঞানান্নাদি বা জ্ঞানাদত পূজাদি কর্ময়া কৃতম তদন্ত সফলম কৃপয়া তব শঙ্কর। তব কস্তবদগত প্রাণস্তব চিত্ত অহম সদামুর ইতি বিজ্ঞানম গৌরীশ ভূতনাথ প্রসীদ মে। ভূমৌ স্খলিত পদানাম ভূমিরেব অবলম্বনম ত্রয়ী জ্ঞাত পরাধানম তমেব শরণম। হে দেবাদিদেব শঙ্কর, জেনে বা না জেনে আপনার পূজাদি কর্ম করেছি, আপনার কৃপাতে সে সকল পূজাদি কর্ম সফল হোক। হে মহাদেব, হে শিব, আমি আপনার শরণাগত। আমার মন সর্বদা আপনার চিন্তায় মগ্ন এবং আমার চিত্ত সর্বদা আপনাতেই সমর্পিত। হে গৌরীনাথ, হে ভূতনাথ, যখন পৃথিবীতে পা কম্পিত হয় তখন মাটি সহায় হয়, তেমনি যিনি আপনার আশ্রয় গ্রহণ করে আপনিও তার সহায় হন। ওম নমঃ শিবায় নমঃ।